যুক্তরাষ্ট্রকে দশ উইকেটে হারিয়ে হোয়াইটওয়াশের লজ্জা এড়ালো বাংলাদেশ। শনিবার পঁচিশ মে আগে ব্যাট করতে নেমে মোস্তাফিজুর রহমানের বোলিং তোপে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র একশো চার রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। জবাবে ব্যাট করতে নেমে দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকার খেলেছেন সাবলীল ক্রিকেট। দুইজনের অনবদ্য ব্যাটিংয়ে মাত্র এগারো দশমিক চার ওভারেই কোনো উইকেট না হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। তানজিদ তামিম এদিন ক্যারিয়ারের তৃতীয় অর্ধশতক তুলে নেন। এদিকে মাত্র দশ রানে ছয় উইকেট শিকার করে মোস্তাফিজ গড়েছেন রেকর্ড। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম কোনো বাংলাদেশি হিসেবে ছয় উইকেট শিকার করার রেকর্ড এখন তার। চার ওভারে মাত্র সাত রান খরচ করে রেকর্ড গড়েছেন রিশাদ হোসেনও। টি টোয়েন্টি ক্রিকেটে চার ওভার করে বাংলাদেশের জার্সিতে সবচেয়ে কিপটে বোলিংয়ের নতুন রেকর্ড গড়েছেন তিনি। রেকর্ড গড়া থেকে পিছিয়ে নেই সাকিব আল হাসানও। যুক্তরাষ্ট্রের বিপক্ষে উইকেট শিকার করে আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে সাতশোতম উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন এই অলরাউন্ডার। প্রথমবারের মতো আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টাইগারদের দশ উইকেটের জয় এটি। বলা যায় এটাও একটি রেকর্ড। সাকিব, রিশাদ, মোস্তাফিজদের রেকর্ড গড়ার এই জয়ে হোয়াইটওয়াশের লজ্জা এড়ালেও যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের লজ্জা ঘোচাতে পারেনি বাংলাদেশ। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।